আমি অপরাজিতা।
তোমার যেতে কিছুতেই মন চায়নি। তুমি চলে গেলে আমার কি হবে? তাই তো, তাই তো তুমি আমার বিয়ের কথা বলেছিলে, আমার বিয়ের কথা বলেছিলে।
বাবা আবার তোমাকে ডেকে পাঠিয়েছে?
হ্যাঁ। আচ্ছা, কাকাবাবু কিছু খেতে চাইছেন না?
জানি না, বাবার হয়তো আমার হাতের কোনো কিছু আর ভাল লাগছে না। বাবার হয়তো আমার অস্তিত্বটাই আর।
ওহো, কি সব বাজে বাজে বলছো?
আচ্ছা অভি, তুমি তো ডাক্তার।
তোমার কি মনে হয় বাবার শরীরের অবস্থা কেমন? বাবা বাবা কি খুব বেশি অসুস্থ?
না, সেটা না। আর সত্যি কথা বলতে কি, এই বয়সে ওনার মতো স্বাস্থ্য এই বাংলাদেশে খুব কম লোকেরই থাকে। তবে কাকিমার শোকটা হয়তো আবার নতুন করে
না, এটা মায়ের জন্য করা কোনো শোক নয়।
হতে পারে, হতে পারে এটা কোনো সাইকোলজিক্যাল ব্যাপার। মন্দি, মন্দি, কি হলো? আচ্ছা, কাকাবাবু কি কিছু বলেছেন?
দেখো, ওনার কথা এখন।
কেন কেন বলো তো, কেন কেন সমস্ত আত্মীয় স্বজন, তুমি, সবার সামনে বাবা এমন নিজের অবস্থা করে রেখেছে।
শোনো মন্দি, কাকাবাবু মানসিকভাবে সুস্থ নয় এই কথা তুমি আমাকে বলেছ, বলনি? তারপর কেন? আর শোনো, এটাও তো হতে পারে যে আমি তুমি আমরা ঠিক মতো বুঝতে পারছি না।
পারছি না, সত্যি আমি বুঝতে পারছি না, আমি কাউকে বুঝতে পারছি না, আমি বাবাকে বুঝতে পারছি না, আমি আমি কাউকে বুঝতে পারছি না। বাবাকে একটা ওষুধ দাও না, খুব ভালো ওষুধ, যাতে যাতে বাবার বারবার ক্ষুধা লাগে, যাতে যাতে বাবার বারবার খিদে লাগে, যাতে বাবা দিনে দশ কাপ চা খেলেও ক্ষুধা না মরে যায়, যাতে যাতে বাবা খেতে বসে খাবার নিয়ে শরীরে না উঠে যায়। দাও না, দাও না এরকম কোনো ওষুধ আমি, দাও না প্লিজ।
উফ বাবারে, কি হলো রে? হ্যাঁ, ও ও ও ও বাবা, ইস, ও ও ও।
মাসি, ওগুলো রাখো, আগে খেয়ে নাও, তারপর বাকি কাজ করো।
ও মা, এই কি?
কি হয়েছে? পিঁপড়া ধরেছে নাকি?
আরে না, এইখানে তো কিছুই নাই।
কি?
এই দেখো রুটির বাটিটা দেখো, আর তরকারির অবস্থাটাও দেখো তুমি।
এটা কি করে হলো? আমি তো নিজের হাতে কাল রাতেই রাখলাম।
সুনন্দ দাদার মনে হয় রাইতে খিদা লাগছিল, তাই হয়তো আয়া খেয়ে গেছে।
সুনন্দর রাতে খিদে লাগবে আর একা একা এখানে নিচে নামবে।
থাক গা, তুমি আর এই নিয়া দাদারে বইকো না। এই আমি একটু মুড়ি খাইলাম মনে, তাতেই হইব নি। ও খাড়াও, আমি এই কাপড়গুলা কাইসাই।
আচ্ছা ঠিক আছে মাসি।
দিদি, কিছু খেতে দে, খুব খিদে পেয়েছে,
এখনই কেন? একটু পরে কি না খেয়ে স্কুলে যাবি?
পেট চু চু করছে, কিছু খেতে দে না দিদি।
মুড়ি খাবি? ওখানে মুড়ি আছে, ওখান থেকে নিয়ে নে।
সুনন্দ, তুই কি কাল রাতে নিচে নেমেছিলি?
কখন?
ধর মাঝরাতে কিংবা ভোরের দিকে?
না তো, কেন?
না রে, এমনি জানতে চাইলাম। যা তুই যা। বাবা,
হ্যাঁ
আজ পরোটার সাথে সুজি করেছি, একটু খেয়ে বলো তো কেমন হয়েছে। এ কি, ঘরের জানালা বন্ধ করে রেখেছো কেন? খুলে দিব?
দাও।
বাবা খেয়ে নাও না, ঠান্ডা হয়ে গেলে তো আর খেতে ভালো লাগবে না।
যাও যাও, নিয়ে যাও, আমার কোনো কিছু খেতে ভালো লাগে না।
একটু খেয়ে দেখো না, একটু মুখে দাও, একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
কেমন আবার হবে, সেই যেরকম ছাইপাশ হয়। যাও, আমার চোখের সামনে থেকে নিয়ে যাও।
এরকম করলে তো তোমার শরীরটা আরো ভেঙে যাবে।
ভাঙুক, ভেঙেই যাক। সবাই তো ভাবে আমার স্বাস্থ্য খুব ভালো, সেই দিকেই সকলের নজর।
এরকম করে কেন বলছো? তুমি ভালো না থাকলে তো আমরা ভালো থাকি কি করে?
থাক থাক, আর নেকামো করতে হবে না। বাপের প্রতি তো দরদ একেবারে। আমি জানি না, আমি জানি না বাপের প্রতি কিরকম দরদ, পেছনে কি কি করা হয় বলা হয়। হ্যাঁ, বাপের উপরে দরদ, সেটা তো আসলে ওই পেনশনের কটা টাকার লোভে। সংসার তো নয়, এটা স্বার্থপরের সংসার। টাকার উপরে লোভ, তারপরে আবার বাপের উপরে দরদের আধিক্যতা করা হচ্ছে। বাপের উপরে দরদ, সেটা তো আসলে ওই পেনশনের কটা টাকার লোভে। সংসার তো নয়, এটা স্বার্থপরের সংসার।
কি হয়েছে রে? এটা আবার কেন? ও বাবা, আরে সুখে থাক। কি রে, প্রণাম করলি কেন? হ্যাঁ হ্যাঁ
মা, তোমার ছেলে, তোমার ছেলে আছে, আছে খবর আছে,
হ্যাঁ, কি খবর?
ভালো খবর।
কিরকম?
আন্দাজ করো না, আন্দাজ করো।